অবিলম্বে প্রেস রিলিজের জন্য। বিনম্র শ্রদ্ধার সাথে আমাদের কমান্ড চ্যানেল, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের, যারা সেনাবাহিনীর পাশাপাশি সমগ্র জাতির সবচেয়ে শক্তিশালী মেরুদণ্ড গঠন করে। আমরা যে যুদ্ধের ইউনিফর্ম পরিধান করেছি, তা ঘুষ, কোটা বা কারো কাছ থেকে অনুগ্রহের বিনিময়ে অর্জিত হয়নি। সামরিক একাডেমিতে বছরের পর বছর কঠোর প্রশিক্ষণের পর আমরা এই ইউনিফর্মটি অর্জন করেছি। এবং অন্যান্য সামরিক প্রতিষ্ঠান আমাদের প্রশিক্ষণের অংশ হিসাবে ক্ষুধার্ত, নিদ্রাহীন রাত কাটানো অন্তর্ভুক্ত। আমরা সেই দিনগুলিতে আমাদের বর্ণিল যুবকদের বলিদান দিয়েছিলাম শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সদস্য, জাতির সর্বোচ্চ গর্বের পরিচয় অর্জনের জন্য। আজ দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে জাতির প্রয়োজন বাংলাদেশ সেনাবাহিনীকে, যদিও প্রথম কয়েকদিনের প্রয়োজন ছিল না। কিন্তু এখন আমাদের নিজেদের নাগরিকরা আমাদের সাহায্যের জন্য অনুরোধ করছে, কিন্তু এখানে আমরা সাহায্য না করে তাদের মোকাবিলায় সৈন্য প্রস্তুত করছি। কেন আমাদের নিজেদের নাগরিকরা বহির্বিশ্বের কাছে সাহায্য চাইবে যেখানে বাংলাদেশ সেনাবাহিনী এখনও তাদের ভূমিতে বেঁচে আছে? আমাদের প্রশিক্ষণ এবং আমাদের কমান্ড চ্যানেল নিয়মিত আমাদের শেখায়, দেশ সবার আগে আসে। হ্যাঁ, এই ইউনিফর্ম পরার পর থেকে আমরাও এটাকে সংস্কৃতি করে আসছিলাম, কিন্তু শুধুমাত্র আমাদের মনের মধ্যেই। বাইরে আমরা দীর্ঘ বছর ধরে সাধারণ মানুষের বিরুদ্ধে, যা সঠিক তার বিরুদ্ধে দাঁড়াতে বাধ্য হয়েছি। কিন্তু আর না, দয়া করে। এটা এখনই উপযুক্ত সময়। আমাদের শ্রদ্ধেয় সেনাপ্রধান এবং কমান্ড চ্যানেলের কাছে আমাদের বিনীত নিবেদন, অনুগ্রহ করে আমাদেরকে কোনো বেআইনি আদেশ জারি করবেন না। ন্যায্য দাবি নিয়ে আন্দোলন শুরু করা সাধারণ ছাত্রদের পাশে আমরা সবাই দাঁড়িয়েছি, দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। যদি আমাদের নিজেদের নিরপরাধ মানুষের বিরুদ্ধে একটি মাত্র বুলেট বা আমাদের ইউনিফর্মধারী কর্মীদের দ্বারা কোন ধরনের ছুরিকাঘাত বা সহিংসতা হয়, তবে এই সেনাবাহিনী চিরতরে সেনাবাহিনীর ক্ষতি করবে। আমরা শাসক পক্ষের নিরীহ ছাত্রদের নৃশংস ও নজিরবিহীন হত্যা দেখেছি। এছাড়া যারা গত ৩০ ঘণ্টা ধরে একটি গণতান্ত্রিক দেশকে সারা বিশ্বের থেকে বিচ্ছিন্ন করেছে, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতাকে কবর দিয়েছে এবং সাধারণ মানুষকে গুলি করার নির্দেশ দিয়েছে, তাদের ন্যায়নিষ্ঠ প্রতিবাদের দৃষ্টিতে তারা আর দেশ পরিচালনার যোগ্য নয়।
আমরা কোনো রাজনৈতিক মতাদর্শের সাথে সাবস্ক্রাইব করি না। অন্য সব সেনাবাহিনীর মতো আমরাও আমাদের সেনাবাহিনীকে যেকোনো রাজনৈতিক হস্তক্ষেপের ঊর্ধ্বে এবং স্বাধীনতা ও ধার্মিকদের পক্ষে সম্পূর্ণ গর্বের সাথে রাখার আশা করি।